দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছে আজকে শুক্রবার, আর আজ ছিল তিরিশে মে দুই হাজার পঁচিশ। কেমন দামে মাংসের উপযোগী গাভী গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটাই দেবো। আর আমরা দেখছিলাম এখানে একটি গরু দেখছেন মাঝারুল ভাই।
মামা কত মামা এটা?
মাঝারুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম ভাই, আলহামদুলিল্লাহ
কি অবস্থা বলেন তো আজকে?
ভালো ভাই, বেচা কিনা চলছে ভাই।
ভালো বেচা কেনা চলছে।
আমি কত লাগতো তোমার?
কত বলছেন?
পঁচানব্বই চাই ভাই,
পঁচানব্বই চাই। কত বলছেন আপনি?
পঁচাত্তর বলছি।
পঁচাত্তর।
তিন মণ হবে ভাই, তিন
তিন মণ হবে না? তিন মণ হবে।
তিন মণ হবে। বয়সও ভালো, চার দাঁত।
বয়সও ভালো, চার দাঁত।
এটা বয়স কি?
নতুন জোয়ান। কত ওজন কতটুকু আসবে?
একশো পাঁচ কেজি।
একশো পাঁচ কেজি হবে। একশো পাঁচ কেজি। কত বলছেন দাম?
চুয়াত্তর ভালো করে
চুয়াত্তর ভাঙতে বলছেন। কত চাইছে উনি?
উনি বিরাশি
বিরাশি। বিরাশি চাই। দেখছিলাম এখানে দামাদামি চলছে।
বাহাত্তর চাই। কত বলছেন?
চৌষট্টি বলছি।
পঁয়ষট্টি। ওজনে কতটুকু হবে?
পঁচানব্বই কেজি।
পঁচানব্বই কেজি। পঁচানব্বই কেজি ওজন হবে। দুই দাম। কি ভাই হয়ে গেল ওটা? কত হলো? চুয়াত্তর। চুয়াত্তর হাজার। কত বলছেন?
পঁয়ষট্টি চাই ভাই।
পঁয়ষট্টি চাই। কত বলছেন আপনি?
উনষাট বলছি, এক হাজার কম ষাট।
উনষাট। এক হাজার কম ষাট হাজার। গাভী আমরা দেখছিলাম এখানে। কত বলছেন?
সাড়ে বাষট্টি চাই ভাই।
বাষট্টি।
সাড়ে বাষট্টি চাই, বাষট্টি হাজার পাঁচশো চাই।
বাষট্টি হাজার পাঁচশো চাই। কত বলছেন?
আটান্ন বলছি না, আটান্ন বলছি।
আটান্ন। ওজনে
দুই মণ ভাই, দুই মণ পার হয়ে ভাই, দুই মণ দশ কেজি।
কত মান? দুই মন পার।
আর গোড়াল গরু ওজনে আছে এটা।
গোটাল গরু খালি ওজন, গোটাল গরু খালি ওজন,
হ্যাঁ, গোড়াল গরু খালি ওজন, ওজন ছাড়া কিছু নেই এটা।
ওজন ছাড়া কিছু নাই।
হ্যাঁ, পুরা গরুটাই ওজন আছে।
গোড়া গরুটা ওজন।
ষাট বলছে ভাই, ষাট
কত কত চাইছো উনি? হ্যাঁ, চৌষট্টি, চৌষট্টি চাইছে।
চৌষট্টি ছয় পনেরো পনেরো কেজি হবে, পনেরো কেজি হবে।
দুই মন পনেরো কেজি, দুই মন পনেরো কেজি
টাকা কি আমরা টাকা আছে তো টাকা তুমি কাছে নাই, দে টাকা দে, ওরকে নিয়ে যাবো মানে টাকা নেই।
মাংসের উপযোগী।
পঁয়ষট্টি বলছে ভাই, পঁয়ষট্টি মেলায় ভাই, পঁচাত্তর।
কত কত চাইছে উনি?
গাড়ি আছে কার? গাড়ি কার আছে?
পঁচাত্তর,
কত আছে রে? বাবলার ভাই টাকা আছে।
পঁচাত্তর।
আরে এই বাবলার ভাইটা আছে
তিন মনে হয় ভাই, তিন মনে হয়।
কতটুকু? তিন মন, তিন মন হবে।
আমার হাতে আছে
হ্যাঁ হ্যাঁ
আমাকে জমা দিয়ে যেতে হবে।
হ্যাঁ ভাই,
বুঝলেন নাই?
কত বলছে?
পাঁচ
কত চাইছে উনি? বাষট্টি। ওজন, ওজন কতটুকু হবে?
বয়স ভালো ভাই, ওজন আপনার ছিয়াত্তর কেজি হবে,
ছিয়াত্তর কেজি, ছিয়াত্তর কেজি।
ছিয়াত্তর কেজি হবে।
আচ্ছা মাজারুল ভাই, যাবে কোথায় এগুলো?
এভাবে শরীয়তপুর, শরীয়তপুর
শরীয়তপুর। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন থেকে নিতে চাই দিতে পারবেন।
অবশ্যই ভাই।
নাম্বারটা বলেন তো।
জিরো ওয়ান সেভেন সিক্স ফাইভ জিরো টু নাইন five two one.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যতক্ষণ হবে।
ইনশাল্লাহ।
ঠিক আছে। তো দর্শক, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করুন।